আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম Zepiron. এটি কেবল ট্যাবলেট ফর্মে পাওয়া যায়। Zepiron ট্যাবলেটটি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। Zepiron ট্যাবলেটটির জেনেরিক নাম হচ্ছে Iron Polymaltose, folic acid এবং zinc. আজকের ভিডিওতে Zepiron মেডিসিন কি কি সমস্যা ক্ষেত্রে খাওয়া যায়, এর খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সংক্ষিপ্তভাবে আলোচনা করব। Zepiron ট্যাবলেটটি মূলত শরীরে iron, folic acid এবং zinc এর ঘাটতি পূরণে ও প্রতিরোধমূলক চিকিৎসায় নির্দেশিত। বিশেষ করে গর্ভাবস্থা ও স্তন্যদানকারী মায়েদের জন্য এটি বেশি প্রযোজ্য। সংক্ষেপে জানার চেষ্টা করি শরীরে iron, folic acid ও zinc এর ঘাটতিজনিত কারণে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে। অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, ক্লান্তি, দুর্বলতা, ফ্যাকাশে চামড়া, বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা দ্রুত হার্টবিটের সমস্যা, মাথা ব্যথা বা ঘোরা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, জিহ্বার সমস্যা, ভঙ্গুর নখ বা নখের ভাঙ্গন, স্বাদের হ্রাস, ডায়রিয়া, হাত পায়ে অসাড়তা, পেশি দুর্বলতা, বিষণ্ণতা সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এছাড়া চুল পড়া, ত্বক ও চুলের সমস্যা, চোখের সমস্যা, স্বাদ বা গন্ধ হারানোর মতো সমস্যা, যৌন সমস্যা, পুরুষত্বহীনতা, ত্বকের ক্ষত বা বিভিন্ন টিস্যু উন্নয়নেও এটি ব্যবহার হতে পারে। তাছাড়া Zepiron ভিটামিন জাতীয় মেডিসিন হওয়ায় আরও অনেক ক্ষেত্রে এটি কাজে আসে। Zepiron ট্যাবলেটটি মূলত গর্ভাবস্থার প্রথম 3 মাসে ব্যবহার না করাই উত্তম। পরবর্তী পর্যায়ে চিকিৎসকের পরামর্শ সাপেক্ষে এটি ব্যবহার করা যেতে পারে। আর Zepiron ট্যাবলেটটি মূলত বাচ্চাদের জন্য নয়। Zepiron ট্যাবলেটটি স্বাভাবিক মাত্রায় দিনে একটি করে খেতে হয়। একদিনে সর্বোচ্চ 2টা করে খাওয়া যায়। এটি খালি পেটে বা ভরা পেটেও খাওয়া যেতে পারে। তবে মেডিসিনটি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া সবথেকে উত্তম। ট্যাবলেটটিতে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। কিছু রোগীর ক্ষেত্রে সামান্য পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন গাঢ় রঙের পায়খানা, বমি ভাব বা বমি, কখনো কখনো পরিপাকতন্ত্রের জ্বালাপোড়া যেমন ক্ষুধামন্দা, অতিষ্ঠ হওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া সহ আরও বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।